আসসালামু আলাইকুম অডিয়েন্স। আঠারো থেকে চব্বিশ বছর জীবনের চরম বাস্তবতা মুখোমুখি হবে তুমি। তোমার বয়স যখন আঠারো থেকে চব্বিশ এর মধ্যে থাকবে, তখন তুমি অনেক প্রিয় বন্ধুদেরকে হারিয়ে ফেলবে। তুমি অনেক ভুল চিন্তা করবে, ভুল সিদ্ধান্ত নেবে। তুমি অনেক সময় বিভিন্ন বিষয়ে ব্যর্থ হবে। তুমি নতুন করে অনেক কিছু উপলব্ধি করতে পারবে। তখন তুমি কিছুটা বাস্তবতা বুঝতে শুরু করবে। তবু মাঝে মধ্যেই নিজেই নিজেকে চিনতে অনেক কষ্ট হবে। তুমি অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে সময় পার করবে। হতাশা, একাকিত্ব, বিষণ্ণতা, প্রিয়জন প্রিয়জনদের দেওয়া কষ্ট তোমাকে ছাড়তেই চাইবে না। যাদের তুমি এই দুনিয়ার সবচেয়ে বেশি ভালোবাসতে, তারাই একসময় তোমাকে ছেড়ে চলে যাবে। যাদের তুমি উপরে ওঠার সিঁড়ি দেখিয়েছিলে, তারাই তোমার থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলবে। আসলে তোমার সাথে বিশ্বাসঘাত করবে, মুনাফিক আচরণ করবে। তারপর তোমার খুব কষ্ট লাগবে, খারাপ লাগবে, তুমি অনেক বিষয়ে বেশি আপসেট হয়ে যাবে। এমন কিছু করার কথা তোমার মাথায় আসবে যা তুমি কখনো চিন্তাই করো নাই। এমনকি সুসাইড করার মতন ফালতু আর নিকৃষ্ট চিন্তা তোমার মাথায় আসতে পারে। তোমার কাছে মনে হতে পারে এই জীবন রেখে কি লাভ। বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে যেতে পারে। দিনের পর দিন তুমি ডিপ্রেশনের মধ্যে দিয়ে কাটাবে। তুমি পৃথিবীর কোন কোনো মোটিভেশনই তোমাকে এই কষ্ট থেকে মুক্তি দিতে পারবে না, তুমি না চাইলেও। কিন্তু বেশি দিন না, ছয় মাস, এক বছর, দুই বছর পর তুমি আবার স্বাভাবিক হয়ে যাবে। আবার তুমি স্বাভাবিক জীবনে ফিরে আসবে। যে মানুষগুলো তোমাকে এত যন্ত্রণা দিল, ওই মানুষগুলো আবার তোমার সাথে নাটক শুরু করবে। তখন তুমি ওদেরকে রিয়েক্ট করবে, পিছনে ফেরবে, হাসবে ওদের দেখে, কারণ এতদিন তুমি বুঝতে পেরে গেছো। তোমার হতাশা চলে চলবে না। সব কিছু তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করবে। তারপর তুমি আরো শক্তিশালী হবে। তুমি তোমার মতো করে সফলতা ছিনিয়ে আনবে। মনে রাখবে, সফলতা হচ্ছে সর্বোত্তম প্রতিশোধ।
ব্যর্থতার পরেই সফলতাই কিন্তু আসে জীবনে। তোমার এই তাই কারো দেওয়া কষ্ট, দুঃখ, বেদনা পেয়ে জীবনের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করো না, বরং আরও জেদি হয়ে ওঠো সফলতার জন্য। জীবন তোমাকে একটু কষ্ট দেবে, কারণ না হলে তুমি পৃথিবীর আসল রূপ চিনতে পারবে না। এটাই জীবন, এটাই বাস্তবতা।
আর এগুলো মেনেই আমাদের জীবনের পথগুলো সামনের দিকে এগোতে হবে।